হ্যালো বন্ধুরা, আজকের আমি আমার রেসিপি আজকে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল বানাচ্ছি। তারপরে মাছটাকে এই ভালো করে কেটে ধুয়ে এনেছি, এনে এবার একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওটাকে একটু মাখিয়ে রেখে দিলে, নুন হলুদটা মাখিয়ে রেখে দিলে একটু ভালো হবে। তারপরে মাছটাকে ভাজবো, ভালো করে ভেয়ে করে রেখে দিলাম, মিক্সড করে নুন হলুদটা সুন্দর করে গায়ে মাখিয়ে নিলাম, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো থাকলো এখন। তারপরে মাছটাকে দেখুন আমি কেমন করে মাছটাকে রান্না করি, দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এই মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম, সুন্দর করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটাকে ভাজছি, কড়াই দিলাম মাছটা। এবার সুন্দর করে মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজার পরে তারপরে ভালো করে ভেজে নেব। এই উনুনে রান্না তো, উনুনে রান্না করি। দেখো এত এক সময় জালটা জোরে হয়, এক সময় জালটা কম হয়, তাই জন্য উনুনে রান্না করছি, একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য রান্না করছি উনুনে। তা অল্প অল্প মাছ দিয়েছি, তিনটে মাছ দিয়েছি, 3 পিস। আস্তে আস্তে করে ভাজছি, একটু লাল লাল করে ভাজবো। কড়াটাও পুড়ে গেছে। তা মাছটাকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে এখন ভেজে এবার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এই মাছটা এত সুন্দর খেতে লাগে, তেলাপিয়া মাছটা হেভি সুন্দর লাগে। আর পাতলা করে মাছের ঝোল বানাবো, খেতে হেভি সুন্দর লাগবে। কত সুন্দর করে রঙটা দেখো, দেখো উনুনে রান্না করছি, আগুনটা <laughs> বেরিয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর কালারটা, দেখো মাছটা হেভি সুন্দর কালার। ওই যে মাছটা ভাজা হয়ে গেছে, যে মাছের তেলটা ছিল ওর মধ্যেই পেঁয়াজ ফোড়ন দিয়ে মাছের তরকারিটা করব। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা ভালো করে আস্তে আস্তে করে জাল দিয়ে, মানে এবার জালটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে ভাজবো। প্রচুর আগুন তো উনুনে রান্না, এক সময় আগুন হয় আর এক সময় একটু কম হয়। তা একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। নেওয়া হয়ে গেলে লাল লাল করে ভাজার পরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো, একটু ভাজাটা সুন্দর করে ভেজে নিই, লাল লাল করে ভেজে নিই। আর টমেটোটা দিলাম,
কই আমরা তো ভাবি ভাইবো তো।
ভাজছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা দেবো, এই টমেটোটা দেবো। টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, আর যে আলুটা কাটা ছিল এই আলুটাকে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে ভালো করে একটু আস্তে আস্তে জালটা কমিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটু ভাজতে থাকবো, ভালো করে ভাজতে অল্প অল্প করে একটু জালটাও দিয়েছি, কষতে থাকছি। একটু ভাজা সুন্দর করে ভাজা হয়ে গেলে ভালো করে ভাজাটা করে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে এবার এতে জালে তো আগুন, পরিমাণ মতো এবার নুন দিয়ে দিলাম।
এবার হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার নাড়তে থাকছি। নাড়া হয়ে গেলে এটা একটু আস্তে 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 একটু হালকা করে এতে নাড়ছি, হালকা করে আঁচে নাড়ছি, কেননা আগুন কাঠের জালে তো জোরে দিলে আবার পুড়ে উঠবে। এমনিতে কড়াটা পুড়ে উঠেছে, আগুনটা বের করে রেখেছি মুখের কাছে, দেখো আগুন বেরিয়ে আসছে। একটু আদা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়ছি, একটু নাড়তে থাকি নাড়তে থাকি।
জানলেই সেলাই করতে একটাই সেলাই এত বলবি তো
তারপর তো এবার আদা দেওয়ার পর একটা সুন্দর করে নেড়ে নিলাম ভালো করে।
তাই করবো।
নেড়ে নেওয়ার পরে এবার নিয়ে দেবো লঙ্কাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো 2 চামচ লঙ্কা দিয়ে দেবো।
করাবে না, এইটা করলে ভালো লাগবে না।
2 চামচ লঙ্কা দিয়ে দিলাম। 2 চামচ লঙ্কা দেওয়ার পরে না একটু নেড়ে নিলাম, নেড়ে নেওয়ার পরে হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
হাতে করে
দিয়ে ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধু, জলটা দিয়ে দিলাম, কত সুন্দর কালারটা এসছে দেখো।
কালো সুতো দেবো। আরো দিতে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, তরকারি হয়ে এসছে, তরকারি কালারটা দেখো। এবার একটু আলুটা ভেজে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম, জিরে গুঁড়ো তখন দিলাম। এবার তরকারিটা নামিয়ে নিলাম। জিরে গুঁড়ো দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, পাতলা ঝোল করেছি। দেখো কত সুন্দর কালার দেখো। এখন ঠাকুর ঠাকুর দেখা হচ্ছে তো, একটু হালকা মাছের ঝোল খেলে ভালো, খুব সুন্দর লাগবে খেয়ে। এরকম বানিয়ে।